বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না, এতে করে আমরা কি বুঝবো? আল্লাহ কি আমাদের উপরে নারাজ? দেখুন, বৃষ্টি প্রার্থনা করার যে সালাত, সেই সালাতকে বলা হয় সালাতুল ইস্তিসকা। এই সালাতুল ইস্তিসকা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তিনি এই সালাত আদায় করেছেন। অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করব, পড়ব, বৃষ্টি আসুক অথবা না আসুক। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমার দোয়া বাহ্যিক দৃষ্টিতে কবুল করুন অথবা না করুন। কেন? একটা জিনিস চেয়ে যদি নাই পাই তাহলে চাইবো কেন? কারণ হলো এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয়। দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অযথা নিজেকে ছোট করবো কেন? এটা হলো দুনিয়ার মানুষের হিসাব। আর আল্লাহর হিসাব কি? আল্লাহর কাছে যে আমি চাইলাম, এই চাওয়াটাই একটা ইবাদত। আমার কাঙ্ক্ষিত জিনিসটা আমি পাই বা না পাই, এই চাওয়ার কারণে আমার আমল নামায় সওয়াব বা বিনিময় অটোমেটিক লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে। কথা কি বুঝাতে পারছি? দোয়া করাটাই একটা কি ইবাদত। দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নাই। আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা ইবাদত করলাম এবং নেকামলের উপযুক্ত হয়ে গেলাম ইনশাআল্লাহ। এক। দ্বিতীয়ত হলো, অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই। এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে। অনেক আগে একটা জিনিস দোয়া করেছেন, আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন, ভুলেই গেছেন আপনি হয়তো, কিন্তু আল্লাহ ভুলেন না, আল্লাহ তাআলা ভুলেন না। ওইটা এমন সময়ে ফলে গেছে যে আপনি নিজেও মিলাতে পারছেন না, হয়তো পরে অনেকদিন পরে এই আমি কোনোদিন আল্লাহর কাছে এটা চেয়েছিলাম, আল্লাহ এখন আমাকে দিয়েছেন। বান্দা যখন আল্লাহর কাছে কোনো দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয়। কয়ভাবে কবুল হয়? তিন ভাবে। নাম্বার এক, যখন আমরা কোনো বিষয় আল্লাহর কাছে চাই, যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ, এটা এক ধরনের কবুল। এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখনো দিয়ে দাও। কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সে জিনিসটা দেন না। এ না দেওয়ার পেছনে নানা রকমের হিকমত থাকতে পারে আল্লাহর। তার ভিতরে একটা হলো, আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার, ওই জিনিসটা হইলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে, কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বরং উপকারটা আরো বেশি হবে। কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে, দেখবার সুযোগ আছে। তো সেই জায়গা থেকে আল্লাহ তাআলা আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন না, একই জিনিস একটু পরে দিলেন, একটু দেরিতে দিলেন। এটা দোয়া কবুলের আরেকটা উপায়। তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম, এটা দোয়া কবুলের একটা উপায়। আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন, আল্লাহ দিলেন 2 মাস পর, 2 দিন পর, 3 দিন পর। আমি চাইলাম এখানে, আল্লাহ দিলেন আরেক জায়গায়। হতে পারে না?
চুয়াডাঙ্গায় আপনারা দেখেছেন ওলামা একরাম ইস্তিসকা পড়েছেন, তার আগের দিন আমরা ইস্তিসকার নামাজ পড়েছি, না যেন একই দিন আমরা ইস্তিসকার নামাজ পড়েছি, এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে। অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয়, 15-20 মিনিটের স্বস্তি বৃষ্টিতে পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাসও ছিল না। তো এই বিষয়টি দোয়া কবুলের একটা কি আলামত। আল্লাহ তাআলা যেখানে যখন যে অবস্থায় দেওয়াটা আমাদের জন্য কল্যাণ করে রাখবেন সে অবস্থা তখন সেটা দিবেন। ইমানদার হিসেবে আমরা দুই অবস্থাতেই আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকব। তৃতীয়ত দোয়া কবুলের আরেকটা প্রক্রিয়া হলো, যখন যা চাইলাম তখন তো দিলেনই না, আবার পরেও দিলেন না, জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছো, এটার বিনিময়ে তোমাকে আমি এখন দিলাম না, জমা থাকো, তুমি আমার কাছে পাবা। আখিরাতে বান্দাকে আল্লাহ তাআলা তার বিনিময়ে সওয়াব দিয়ে দেন। এই তৃতীয় প্রকার বিনিময় দেখে কিয়ামতের ময়দানে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, দুনিয়াতে আমার কোনো দোয়া পূরণ না হয়ে যদি এখানে আখিরাতে পাইতাম কতই না ভালো হইতো। কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা তো সীমিত সময়ের জন্য, খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ, আর এখানে তো এটা আমার অনন্তসীমকালের জন্য কাজে আসছে। তখন মানুষ আক্ষেপ করবে অনেকে। এই জন্য ভাই, ইমানদারের বিষয় সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিনি ইন্না আমরাহু কুল্লাহু খায়র। ইমানদারের পুরো জীবনটাই হলো আপনার সারপ্রাইজিং, পুরো জীবনটাই হলো তার জন্য আনন্দের এবং তার হারাবার কিচ্ছু নেই ইমানদারের। কারণ ইন আসাবাহু খায়রুন, ইমানদারের জীবনে যদি ভালো কিছু আসে, শাকার আসে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, তাহলে ভালো কিছু পাইলো বা শুকরিয়া আদায় করে সওয়াব পাইলো, না বল। ওয়াইন আসাবাহু শাররুন, আর যদি ইমানদারের কোনো বিপদ আপদ হয়, সমস্যা হয়, যা চাইলো তা পাইলো না, তখন সবর আসে, সবর করে যে ঠিক আছে না পাইলো আমি আল্লাহর উপর সন্তুষ্ট, তখন সে বিনিময় লাভ করে। তাহলে হাতির মতো মরলেও লাখ, বাঁচলেও লাখ। এই জন্য ভাইরা, দোয়া কবুলের পর আমরা অনেকে অস্থির হয়ে যাই। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা দোয়া আল্লাহ তাআলা কবুল করেন যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়ো না করে। তাড়াহুড়োর ব্যাখ্যা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াহুড়োর একটা ব্যাখ্যা করেছেন যে দোয়ার পর কবুল হচ্ছে না কেন, কবুল হচ্ছে না কেন, এর জন্য ব্যাকুল হয়ে যাওয়া। কবুল করা আল্লাহ তাআলার কাজ, আর দোয়া করা আমাদের কাজ। আমরা আমাদের কাজ করে যাব। ইমানদার আল্লাহর কাছে দোয়া করেই যাবে, করেই যাবে, আল্লাহ তাআলার কাছ থেকে পাই বা না পাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের হেদায়েত চেয়েছেন না, আবু জাহেল অথবা ওমর দুজনের একজনকে দিয়ে। আল্লাহ তাআলা যদিও মূল দোয়া কবুল করেছেন, কিন্তু আবু জাহেলকে ইসলামে আসুক এটা যে চেয়েছেন তিনি, তার সে চাওয়াটা পূরণ হয়নি। তো আল্লাহর প্রিয় বান্দাদের, আল্লাহ নেককার বান্দাদের আল্লাহ তাআলা অনেক চাওয়া বিলম্বে পূরণ করেছেন, অনেক চাওয়া পূরণ করেননি। যদি নবী রাসূলদের দোয়া সাধারণত আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। তো যাই হোক, এই জন্য ইস্তিসকার নামাজ আমরা পড়ব, পড়ে আমরা সওয়াব লাভ করব, বৃষ্টি পাই বা না পাই। আর যারা সমালোচনা করবে ওরা বৃষ্টিও পাইল না, সওয়াবও পাইল না।
বৃষ্টিও পাইল না, সওয়াবও পাইল না। ইমানদার একদিকে আল্লাহর কাছে দোয়া করবে, আরেকদিকে দাওয়াই নিয়ে এসে দৌড়াবে। আমরা আলহামদুলিল্লাহ একদিক থেকে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার জন্য, সালাতুল ইস্তিসকার জন্য বেরিয়ে পড়ি, আরেক হাতে আমাদের বৃক্ষরোপণের জন্য গাছের চারা আমাদের হাতে থাকে। আমাদের এক হাতে, একই হাতে একসময় আল্লাহর কাছে দোয়া করি, আবার সে হাত দিয়ে আমরা গাছ লাগাই। এভাবে নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে সমাজের মানুষের উপকার আমরা করার চেষ্টা করব। এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সেটা হলো যে আল্লাহকে নারাজ হয়ে গেছে কিনা আমাদের উপরে। তো এখানে একটু বলতে হয়, অবশ্যই ইমানদার দোয়া কবুলের তিনোটা সম্ভাবনার কথা যেমন মাথায় রাখবে, ঠিক এটাও মাথায় রাখা উচিত যে হয়তোবা কোনো কারণে আল্লাহ তাআলা আমার উপর অসন্তুষ্ট, যেজন্য আমার দোয়া কবুল করেননি তৎক্ষণাৎ। তো সেজন্য আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করব, আত্মপর্যালোচনা করব, আত্মশাসন করব, নিজের প্রতি ফোকাস দেব যে আমার ত্রুটির জায়গাগুলো কোথায়। অবশ্যই আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখব যে আমাদের কোনো গুনাহের কারণে হয়তো আল্লাহ তাআলা আমাদের দোয়াটা কবুল করছেন না, বিলম্ব করছেন। যদিও বিলম্বের মধ্যে কল্যাণ থাকতে পারে, কিন্তু আমি আমার সমস্যার জায়গাটা অবশ্যই নজর দেওয়ার চেষ্টা করব। এটাই তো ইসলামের সৌন্দর্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আত্মশুদ্ধি লাভ করার তৌফিক দান করুন। আমি শুনেছি যখনই মানুষ শিরকে লিপ্ত হয় তখনই আল্লাহর আযাব আসে, তাহলে দুবাইতে অতিবৃষ্টিতে বন্যা হওয়া কি আযাবেরই লক্ষণ? দেখুন, যে কোনো বিপদ আপদকেই ইমানদার আল্লাহর পক্ষ থেকে অ্যালার্ম হিসাবে যে আমার কোনো পাপের ফসল, সো আমি একটু সংশোধন হব, এইভাবে সে দেখবে। কিন্তু এটা নিজের বেলায় করার চেষ্টা করা উচিত। অন্যের বেলায় সবসময় পজিটিভ চিন্তা করা যেতে পারে যে আরেকজনের বিপদ হয়েছে, হয়তোবা আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন, সেজন্য আল্লাহ কাউকে পছন্দ করলে তাকে পরীক্ষায় ফেলেন, এই জন্য হয়তো আল্লাহ তাকে পরীক্ষায় ফেলেছেন। আবার হয়তোবা তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতে চান। পজিটিভ চিন্তাগুলো আমরা করার চেষ্টা করবো, আর নিজের বেলা চিন্তা করবো নেগেটিভটা, যে হয়তোবা আমার কোনো পাপের কারণে আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিচ্ছেন অথবা আমাকে ভোগাচ্ছেন। তবে এটা ঠিক যে এই ধরনের ইস্যুতে যেখানে কোনো পার্সনের সাথে জড়িত না, একটা জাতিগত ব্যাপার, সেই জায়গাগুলোতে আমাদের এই অ্যানালাইসিস করার সুযোগ অবশ্যই আছে যে দুবাইতে বিশেষ করে সেখানে রাষ্ট্রীয়ভাবে সেখানকার কর্তৃপক্ষ তারা শিরককে নানাভাবে অ্যাপ্রিসিয়েট করছে, খুবই দুর্ভাগ্যজনকভাবে। একটা হলো যে একটা দেশে যারা অন্য ধর্মাবলম্বী তারা তাদের কাজ করবে, সেটার জন্য আমরা বাধা দেব না, সেটা একটা অবস্থান, সেটা ইসলাম অবশ্যই সমর্থন করে। যখন স্বাভাবিক একটা পরিস্থিতি বিরাজ করবে, অন্য কোনো ধর্মের মানুষের কোনো কাজে আমরা বাধা সৃষ্টি করব না। কিন্তু সেই সাথে আমাদের এও মাথায় রাখতে হবে যে যখন জাতীয় পর্যায়ে বা ব্যক্তিগত পর্যায়ে শিরক একজন করছে তার ধর্মের অংশ হিসেবে তিনি তারটা পালন করছেন, সেটা তার ব্যাপার। কিন্তু আমরা যদি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি, সেটাকে আমরা যদি রীতিমতো বলি যে হ্যাঁ বাহবা দেই, তাহলে সেটা ভয়ঙ্কর একটি ব্যাপার, যেটা সেখানে হচ্ছে, হয়েছে, এবং আরও নানাবিধ অপরাধ কর্মের জন্য অভয়ারণ্য হিসাবে সেটাকে, দেশটাকে, ভূখণ্ডটাকে ব্যবহার করা হচ্ছে। দুর্ভাগ্যজনক, মুসলিমদের একটা ভূখণ্ড এভাবে আপনার অন্যায় এবং অপরাধ কর্মের জন্য ব্যবহার হবে। এটা দুঃখজনক, এটার জন্য আমরা সবাই মর্মপীড়ায় ভুগি। আমরা দোয়া করি আমাদের ভাইদের জন্য, আল্লাহ তাআলা তাদেরকে সংশোধনের তৌফিক দান করুন। তো সেজন্য সেখানকার অতিবৃষ্টি, সেখানকার ঝড় জলোচ্ছ্বাস, প্লাবন এবং সেখানে জনজীবন বিপর্যস্ত হয়ে যাওয়া, এটা অবশ্যই একটা অ্যালার্ম। পৃথিবীতে মানুষ ভোগ বিলাসের জন্য সেখানে যায়, সেখানেও যে সমস্ত দম্ভচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। আধুনিক যুগের অনেক আবিষ্কার আমাদেরকে অহংকারী করে তোলে, আল্লাহ থেকে বিমুখ করে তোলে। আমরা মনে করি মানুষ এখন কি না পারে, এরকম একটা ভাব চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এগুলো সবগুলো ধ্বংস করা যেমন মুহূর্তের ব্যাপার, আবার একইভাবে এগুলো মানুষের বিবেক বিবেচনা, মানুষের বুদ্ধিতে দিয়ে আল্লাহ তাআলা আবিষ্কারের সুযোগও দিয়েছেন। সো কৃতজ্ঞতাটা আল্লাহর আদায় করা উচিত। দিন যত যাবে মানুষ তত বাহ্যিক এই সমস্ত চাকচিক্যের প্রভাবে, এই সমস্ত আবিষ্কারের আপনার এগুলোর প্রতি তারা দুর্বল হয়ে পড়ে, বেঈমান হয়ে যাবে অনেকে, আল্লাহকে ভুলে যাবে, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার উপক্রম হয়ে যাবে। এগুলো কিয়ামতের আলামতগুলোর একটি এবং ফিতনা সংকুল সময়ের আলামতগুলোর একটি, যার কারণে এরকম পরিস্থিতিতে আমরা শিক্ষা গ্রহণ করব যে দুবাইয়ের তাদের এত টেকনোলজি, এত উন্নতি, এত ভোগবিলাসের ব্যবস্থাপনা, মুহূর্তের ভিতরে সব মুখ থুবড়ে পড়ে গেছে। বিদ্যুৎ নাই, গ্যাস নাই, পানি নাই, জনজীবন বিপর্যস্ত, মানুষের মানে ভয়াবহ অবস্থা, ময়লার পানি এর পানি একাকার হয়ে আমাদের দেশের চাইতেও খারাপ অবস্থা। কারণ আমাদের দেশে তো ড্রেন সিস্টেম আছে, বৃষ্টি হয় আমরা সেজন্য সতর্ক থাকি, ওখানে বৃষ্টি হয় না ওরা সতর্ক থাকে না। আর আল্লাহ তাআলা হঠাৎ করে দিলেন, যেখানে বৃষ্টি হওয়ার কথা না সেখানে হয় না, সেখানে আল্লাহ তাআলা এরকম দিলেন। তো আল্লাহ তাআলা যে পারেন সব কিছু, সেটার আরেকটা কি পেলাম আমরা, প্রমাণ পেলাম। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। তাদের অপরাধ কর্মের কারণে এটা একটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া বার্তা হতে পারে। আবার একইভাবে এটা সুন্নাতুল্লাহ ফিল আরদ, পৃথিবীতে আল্লাহর যে সুন্নাহ বা আল্লাহর যে নিয়ম, সেটাও হলো যে মরু অঞ্চলে মরু ঝড় হবে, সমুদ্র তীরবর্তী জায়গায় ঝড় জলোচ্ছ্বাস হবে, হতে পারে, এটা আল্লাহ তাআলা সুন্নাহর অংশও হতে পারে। কিন্তু সন্দেহাতীতভাবে এর মাধ্যমে আমাদের শিক্ষা গ্রহণ করার বহু বিষয় আছে।